হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আমলকির তেলের আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি আমলকি নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো। এগুলোকে একটা কাঁটা চামচের মাধ্যমে কেচে নিব। এটা কেউ চাইলে টুথপিকের মাধ্যমেও করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, একটা আমি চামচের মাধ্যমে কেচে নিয়েছি। সবগুলো একইভাবে কেচে নিয়ে ফিরে আসছি। আমাদের সবগুলো আমলকি কেচে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে পানির ভিতরে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 10 মিনিট পরে। এরই মাঝে আমি পাঁচফোড়নটাকে হালকা টেলে গুঁড়ো করে নেব, দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড টেলে নিলে হবে, এটা খুব বেশি টেলে নেওয়া যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। চুলো বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব। ঠান্ডা করে এগুলোকে আমি আধা ভাঙা করে নিব। আমলকিগুলোকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। এতে করে এর ভিতর থেকে যেটা তেতো ভাব আছে সেটা চলে যায়। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত প্লেট। এর ভিতর আমলকিগুলো ঢেলে দিচ্ছি। এগুলোকে আমি ভাপিয়ে নিব। এর উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো অপেক্ষা করব এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমলকিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এটায় দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তৈল। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব অল্প কিছু পাঁচফোড়ন, দুটো এলাচ, দুই টুকরা দারচিনি আর শুকনো মরিচ। এখন এর ভিতরে দিয়ে দিব আমি এখানে 1 ইঞ্চি পরিমাণের আদা ফালি করে রেখেছি আর একটা বড় রসুন কোয়া পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব বাফিয়ে নেওয়া আমলকিগুলো। নেড়ে মশলা তৈলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা ভাঙা করে রাখা পাঁচফোড়নের গুঁড়াটা। এখান থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি, বাকিটা পরে দিয়ে দিব। আমি চুলার আঁচটা মাঝারি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 1 স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি।
আমি চুলার আঁচটাকে মিডিয়ামের চেয়েও কম করে দিচ্ছি, মানে মিডিয়াম টু লো করে দিচ্ছি। আর এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এতে করে সব মশলার ফ্লেভারটা আমলকির ভিতর ভালোভাবে ঢুকবে। ঢাকনা তুলে আমি মাঝে মাঝে দুই একবার নেড়ে দিব, যাতে করে এর নিচ থেকে লেগে না যায়। এভাবে আমি ঢাকনা তুলে মাঝে মাঝে কয়েকবার নেড়ে দিব। তো ফিরে আসছি এটা মোটামুটি হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমলকিগুলোকে আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে নিয়েছি। আর এগুলো আমি আগেই বাপিয়ে দিয়েছি, যেহেতু আগের থেকে এগুলো সেদ্ধ করা, তার সাথে বেশি সময় লাগবে না। তো ঢাকনা দিয়ে কয়েকবার নেড়েছি যাতে করে এর ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে। এই জন্য ভিতরে মশলাটা প্রবেশ না করলে এগুলো খেতে ভালো লাগে না, তাই ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলোকে নেড়ে নিয়েছি। বাকি পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। সব শেষে আমি দিয়ে দিব সামান্য ভিনেগার। ভিনেগারের এই বোতল থেকে আমি যে ঢাকনা আছে এই ঢাকনার এক ঢাকনা দিয়ে দিচ্ছি। এতে করে আমলকির আচারটা দীর্ঘদিন রাখা সম্ভব, এটা খুব সহজে নষ্ট হবে না। তো আমাদের আমলকির আচার ডান। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমি এখন এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের আমলকির তেলের আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।